সামনে যেহেতু ঈদুল আজহা চলে এসেছে, সব সময় তো আমরা একই রকম করে গরুর মাংস রান্না করে খাই, আজকে একটু অন্যরকম করে রান্না করবো। আপনারা চাইলে সামনে ঈদুল আজহার মধ্যে এইভাবে গরুর মাংস রান্না করে খেতে পারেন। সালামু আলাইকুম, back to my channel. শুরু করছি মূল রেসিপি। আজকে গরুর মাংসগুলো আমি প্রথমে ভালো করে ধুয়ে তারপর চুলায় বসিয়ে দিয়েছি। মাংসর যে পানিগুলো বের হয়েছে ওই পানি দিয়ে হালকা হালকা সিদ্ধ হয়ে এসেছে। এখন এই তো প্রায় সিদ্ধ হয়ে এবার তার মধ্যে দিয়ে দিল সবগুলো আস্ত মশলা। প্রথমে দিয়েছি আস্ত কয়েকটা পেঁয়াজ, তার মধ্যে দিলাম আস্ত চার-পাঁচটার মতো হচ্ছে আপনার টমেটো, তারপর তার মধ্যে অ্যাড করলাম আস্ত রসুন কয়েকটা, তার মধ্যে অ্যাড করলাম ঝাল, যেটা বোম্বাই মরিচ বলে অনেকে, আবার অনেকে কামরাঙ্গা মরিচ বলে, ওইগুলো দিলাম চার-পাঁচটা, এবং দিয়ে দিলাম সাত-আটটার মতো মিডিয়াম সাইজের আলু আস্ত, একদম না কেটে একেবারে দিয়ে দিলাম। এভাবে করে সবগুলো গোটা মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছি একটা একটা করে। এই যে দেখেন আমি কীভাবে দিচ্ছি, এভাবে উপরে, এভাবে একটা একটা করে উপর দিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আস্ত সাদা লাল, সাদা কালো, সরি, সাদা কালো গোলমরিচ এবং লং একসাথে আস্ত কয়েকটা দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে দিয়ে একটু সেট করে দিচ্ছি। মিডিয়াম হিটে জাল করতেছি। এখনও কোনো পানি দিই নাই, মাংসের যে পানিগুলো বের হয়েছে ওই পানিগুলো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু ঠিকঠাক করে দিচ্ছি। এই যে দেখে বুঝতেছেন কীভাবে নাড়িয়ে দিচ্ছি। পাশের চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি, কারণ সিদ্ধ যখন হচ্ছে মাংসের মধ্যে ঠান্ডা পানি দিলে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে, এর জন্য গরম পানি দিতে হবে। গরম পানি ইউজ করলে মাংসের স্বাদটা ঠিক থাকে। এই তো আমি 1 ঘন্টার মতো রান্না করেছি নেড়ে চেড়ে। এই তো দেখে বুঝতে পারতেছেন আমার মাংস প্রায় হয়ে গেছে মিডিয়াম হিটে। রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।